এই সময়ে আপনি কিন্তু নতুন জব অপরচুনিটিস পাবেন, নতুন সুযোগ পাবেন। কিছু পুরনো জায়গা যেখানে প্রবলেম চলছিল, আইদার সেই প্রবলেম এক্সট্রিম পর্যায়ে যাবে, অর্থাৎ আপনাকে এই সময় কিন্তু কিছু উল্লেখযোগ্য এন্ট্রান্স এক্সামিনেশন হয়। তো এই যে উল্লেখযোগ্য এন্ট্রান্স এক্সামিনেশন হওয়ার একটা প্রবাবিলিটি, প্রেমের ক্ষেত্রে রোহিণীর আমি এই মাসে কোনো মন্তব্য করব না। ফাইন্যান্স ওকে, কর্মের জায়গাটা ওকে। রোহিণীর কিছু নতুন অপরচুনিটি, সুযোগ সুবিধা বাড়তে পারে। রোহিণীর মানসিক স্ট্রেস। নমস্কার, জয় শ্রী গণেশ। আশা রাখি আপনারা অনেক ভালো আছেন, আর ভালো থাকতে হবে, কারণ ভালো থাকার জন্য এত কিছু। বৃষ রাশি অর্থাৎ টরাসকে নিয়ে আলোচনা করব। বৃষ রাশির জাতক জাতিকাদের সিচুয়েশন কতটা ডেভেলপমেন্ট হতে পারে, বৃষ রাশি নিজেকে কতটা গুছিয়ে নিতে পারবেন, বৃষ রাশির কোন কোন ক্ষেত্রে আরো বেশি পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, সেই সকল বিষয় নিয়ে আজকে আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। একটা সিম্পল কথা আমি আপনাদের বলে দিই যে বৃষ রাশির যে সময়কালটা বর্তমানে আমি দেখছি অত্যন্ত ভালো সময়। 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি মনে রাখার মতো একটা সময়। ভাগ্যস্থানে রবি আছেন, ভাগ্যস্থানে মঙ্গল আছেন, ভাগ্যস্থান এবং কর্মস্থানে আমরা বুধ, শুক্র এই ধরনের প্ল্যানেটগুলোকে দেখতে পারবো এই সমসাময়িক সময়। একাদশে শনি, দ্বিতীয় বৃহস্পতি। অত্যন্ত আমি বলবো শুভ একটা সময়, অত্যন্ত সুন্দর একটা সময়। এবং এই সময়ে আপনার কর্মজীবন এনহ্যান্স করবে, কনফার্ম করবে। আপনি আমার কথা মিলিয়ে নেবেন। যারা চাকরি করেন, প্রফেশনে আছেন, চাকরির জায়গায় আপস অ্যান্ড ডাউন তো হতেই পারে, সবার লাইফে হয়। প্রফেশনে আপস অ্যান্ড ডাউন হয় না এরকম লোক খুঁজে পাবেন? কখনোই খুঁজে পাবেন না। কিন্তু আমি মনে করি আপনার প্রফেশনাল ডেভেলপমেন্ট রয়েছে, আমি মনে করি আপনার অগ্রগতি রয়েছে, আপনার প্রসপেক্টস অনেকটা বৃদ্ধি পেতে পারে। ফাইন্যান্স থেকে শুরু করে অন্যান্য নানা রকমের বিষয়ে এই সময়টা বৃষরাশি নিজেদেরকে স্টেবল করতে পারবে। দেখুন, বৃষরাশির কেউ চাকরি করছেন, কেউ ব্যবসা করছেন, কেউ অন্যান্য ধরনের প্রফেশনে আছেন। আমি ফার্স্ট বলি যারা চাকরি করেন তাদের। বৃষরাশির চাকরিজীবীদের সময়কালটা কিন্তু ভালো, অপেক্ষাকৃত প্রফেশনাল গ্রোথ আসার সম্ভাবনা রয়েছে। অনেকের ক্ষেত্রে আমরা চাকরিজীবীদের ক্ষেত্রে একটা স্যাটিসফ্যাকশনের জায়গা এক্সপেক্ট করছি। যারা চাকরি করেন মোরাললি স্যাটিসফাইড হতে পারবে। যারা চাকরি করেন, চাকরি নিয়ে আর দুশ্চিন্তা, দুঃখ, যন্ত্রণা, দুর্দশা থাকবে না আপনার। কনফার্মেশন দিলাম যে চাকরির জায়গাটা মোরাললেস বেটার, চাকরি নিয়ে মোরাললেস শান্তিতে থাকতে পারবে, একটা চাকরির স্যাটিসফ্যাকশনের জায়গা আছে এবং আরো স্যাটিসফ্যাকশনের জায়গা আছে আপনার বন্ধু ভাব, ফ্রেন্ডশিপ। বৃষরাশির একটা বড় অঙ্গ হচ্ছে ফ্রেন্ডস, যদিও কম সারাউন্ডিংস, হাজার হাজার বন্ধু বৃষের থাকে না, খুব সিলেক্টিভ কয়েকটা জেমস থাকে। তো এই যে জেম আছে কিছু কিছু, তাদের সাথে হয়তো একটা দূরত্ব, ডিস্টেন্স, হ্যাঁ, এই জায়গাগুলো কিছুটা কভার হবে এই সময়। খুব ভালো প্রসপ্যারিটি পাবেন হেলথে। হেলথের কিছু নেগেটিভিটি থেকে বৃষ এই সমসাময়িক সময় বেরিয়ে আসতে পারবেন। তো যারা এখনো পর্যন্ত কোনো রকম হেলথের ডিস্টারবেন্সে আছেন, যারা এখনো পর্যন্ত কোনো রকম স্বাস্থ্য নিয়ে চিন্তার মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, তাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা কিন্তু দেখতে পারব। 100% স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা রয়েছে আপনার। So be relax. আর একটা কথা বলে দিই, দায়িত্ব নিয়ে বলে দিই, আমি যে কটা কথা বলবো সব কটাই প্রায় দায়িত্ব নিয়ে। এই সময়ে আপনি কিন্তু নতুন জব অপরচুনিটিস পাবেন, নতুন সুযোগ পাবেন। কিছু পুরনো জায়গা যেখানে প্রবলেম চলছিল, আইদার সেই প্রবলেম এক্সট্রিম পর্যায়ে যাবে, অর্থাৎ আপনাকে রিজাইন করতে বলা হতে পারে, বা আপনাকে অন্য ধরনের একটা পরিকল্পনা করতে বলা হতে পারে। সো এরকম একটা টেন্ডেন্সি আসার প্রবাবিলিটি রয়েছে। তো যারা চাকরি করতে চাইছেন, ধীরে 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 চাকরি করার পরিকল্পনা করুন। যারা ভাবছেন যে না দাদা আর এখানে থাকবো না, আগে রিজাইন দিয়ে দিই, না, এটা করবেন না। দুরকম ভাইবস, একটা চাকরি চলে গেল মানে ছেড়ে দিলেন, আর একটা চেঞ্জ করলেন, both are not same. So আমি চাই চাকরি পরিবর্তনটা হোক, এটা মাথায় রাখতে হবে। আমি এটা বহু ক্ষেত্রে দেখেছি। আর এই সময় বৃষ রাশির কিন্তু পরিবর্তনের যোগটা বেশি স্ট্রং রাদার দ্যান অন্য যোগের থেকে। পরিবর্তন হওয়ার প্রবাবিলিটি বৃষ রাশির কিন্তু এখন সর্বাধিক বেশি। সো পরিবর্তন একটা হতে পারে, কোনো না কোনোভাবে একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো। Take my surety and surety both. বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এটাও এক্সপেক্ট করছি যে আপনার সফলতা বাড়বে এডুকেশন, টরাসের এডুকেশনাল জায়গা। দেখুন, চতুর্থপতি নাইনথে, ফোর্থ হচ্ছে প্রাইমারি এডুকেশন, নাইন্থ হচ্ছে হায়ার এডুকেশন বা রিসার্চ এডুকেশন। যদিও রিসার্চ এডুকেশনে নাইন্থ ছাড়াও অনেকগুলো আলাদা ভাব বা নির্দিষ্ট গ্রহের প্রয়োজন, তবে নাইন্থ হচ্ছে উচ্চশিক্ষার জায়গা। তো উচ্চশিক্ষার দিক থেকে আপনি কিন্তু নিজেদেরকে অনেক বেশি স্যাটিসফাইড করতে পারবেন। উচ্চশিক্ষার দিক থেকে আপনার কিন্তু অনেক বিষয়ে প্রসপ্যারিটি বাড়বে।
হায়ার এডুকেশনে প্রসপ্যারিটি, চান্স পাওয়া, নতুন কলেজে সিলেক্ট হওয়া, এন্ট্রান্স এক্সামিনেশন দিয়ে সাকসেসফুল হওয়া। এই সময় কিন্তু কিছু উল্লেখযোগ্য এন্ট্রান্স এক্সামিনেশন হয়। তো এই যে উল্লেখযোগ্য এন্ট্রান্স এক্সামিনেশন হওয়ার একটা প্রবাবিলিটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি, সেটি হচ্ছে আপনার কিন্তু এই উল্লেখযোগ্য পজিটিভিটিটা বাড়বে। কনফার্ম উল্লেখযোগ্য এন্ট্রান্সে উল্লেখযোগ্য পজিটিভিটি। এর আগে একবার, দুবার, তিনবার, চারবার অ্যাটেম্প করেছেন, পারেননি সাকসেসফুল হতে, এবার কিন্তু সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটা বাড়বে। তবে বৃষ রাশির ম্যারেজ লাইফকে বিশেষ গুরুত্ব দেওয়া উচিত এই সময়ে। কোনো কোনো ক্ষেত্রে আমি মনে করি যে পারিবারিক প্রবলেমটা জনসমক্ষে আসতে পারে। তো পারিবারিক প্রবলেম জনসমক্ষে আসলে সমস্যা, সেটা করা যাবে না। পারিবারিক প্রবলেম নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখুন। দেখুন, ছোটখাটো প্রবলেম প্রত্যেক পরিবারে হয়, হতেই পারে। সকালে প্রবলেম হবে, বিকেলে মিটে যাবে। রাত্রে প্রবলেম হবে, সারা রাত কথা বলবেন না, সকালবেলা একসাথে বসে চা খাবেন, স্বাভাবিক। প্রত্যেকের জীবনে কম হোক বেশি হোক হয়। যারা বলেন হয় না, হতে পারে যে তার লাইফে হয়নি, কিন্তু এটা সম্ভাবনাটা প্রায় ওই নায়ের বরাবর বলা যেতে পারে। যাই হোক, মূল কথায় আমি আসি। আমি মনে করি আপনার এই সময়ে পজিটিভিটি বাড়তে চলেছে, স্ট্রংলি বাড়তে চলেছে, এবং এই সংক্রান্ত বিষয়েও পজিটিভিটি মাথায় রাখতে হবে। তবে কাউকে বিশ্বাস করে অচেনা অজানা ব্যক্তি হঠাৎ করে শেয়ার মার্কেটের কথা বলল বা অন্য কোনো একটা কথা বললো, সবাই যে ভুল বলছে তা নয়, হঠাৎ করে একটা ফান্ডের কথা বললো, ইনভেস্টমেন্টের কথা বললো, আপনাকে একটু সতর্ক হতে হবে। কেননা এই সময়ে আপনার ভুল ইনভেস্টমেন্টের সম্ভাবনাটা রয়েছে। আমি মনে করি এই জায়গাটা কিন্তু এবার পজিটিভ দিকে যাবে। আমি মনে করি এই জায়গাটা কিন্তু এবার অনেকটাই ডেভেলপমেন্টের দিকে যেতে চলেছে বা যেতে পারে। সুতরাং এই জায়গাটা ইমপ্রুভমেন্টের দিকে যাওয়ার প্রবাবিলিটিটা হিউজ পরিমাণে রয়েছে। যারা একটু হাই পোস্ট হোল্ড করেন, দেখুন বৃষ রাশির কিন্তু খুব বড় বড় পোস্টে চাকরি করার মতো জাতক জাতিকারা রয়েছে। কে হয়তো কলেজের প্রফেসর, শুধু প্রফেসর নয়, তিনি হয়তো একদম লেভেল, মানে ইউনিভার্সিটির ডিন হতে পারে, খুব হাই লেভেলের একজন প্রিন্সিপাল হতে পারেন। এদের ক্ষেত্রে কিন্তু একটা পলিটিক্যাল চাপ চলছিল, একটা ইন্টারনাল পলিটিক্স, আপনি চিন্তায় পড়ছিলেন। যদিও বৃষ কথা সিম্পল, কে কি বললো I don't care. তো বৃষ রাশি এবার সবাই কি সবসময় সেটা পারে? যার চন্দ্র খুব উইক, সে কি মনের মধ্যে এই শক্তিটা রাখতে পারবে? আপনি বলুন। হ্যাঁ, যার চন্দ্র মোটামুটি স্ট্রং, তার মধ্যে এই ধরনের একটা টেন্ডেন্সির জায়গা থাকবে বা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। সুতরাং এই জায়গাটা কিন্তু পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনাটা রয়েছে এবং অগ্রগতির সম্ভাবনাটা আমরা অনেক বেশি কিন্তু লক্ষ্য করতে পারবো। Take my surety and assurity both.
বৃষ রাশির আমি তিনটে নক্ষত্রের একটু একটু কথা বলি। কৃত্তিকার ফাইন্যান্স বেটার যাবে এই সময়। কৃত্তিকা চাকরির নতুন অপরচুনিটিস পেতে পারেন, নতুন সুযোগ কৃত্তিকা পাবেন ফ্যামিলি লাইফের ক্ষেত্রে। কৃত্তিকা নতুন করে আবার একটা কিছু শুরু করতে পারবেন। আগে করতেন, মাঝখানে সেই জায়গাটা নিয়ে প্রচুর কনফিউশনে ছিলেন, কন্টিনিউ করতে পারছিলেন না, একটা স্ট্রং নেগেটিভিটি বারবার বারবার জীবনচক্রে অ্যাচিভ হয়ে যাচ্ছিল। সেই জায়গাটা ধীরে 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 পজিটিভ দিশায় আসতে চলেছে। Take my surety and assurity both. So পজিটিভিটির সম্ভাবনাটা এবার বাড়বে, নো ডাউট। একটা পজিটিভ ভাইবস আপনি জীবনচক্রে অ্যাচিভ করতে পারবেন, এটুকু দায়িত্ব নিয়ে আমি আপনাকে বলতে পারি। কৃত্তিকার ক্ষেত্রে মানে নতুন করে আবার রিবিল্ড করতে পারবেন। আপনার একটা প্রবলেম হয়েছে, আপনার একটা সমস্যা হয়েছে জীবনচক্রে, সেই প্রবলেমটাকে নতুন করে আবার সমাধান করার যে টেন্ডেন্সি সেটা কিন্তু করতে পারবেন। সো আমরা সেইভাবে একটু চেষ্টা করি যাতে সমাধানযোগ্য একটা জায়গা কোনো না কোনোভাবে তৈরি করা যায় কৃত্তিকার ক্ষেত্রে। রোহিণীর ব্যাপারটা আরো সুন্দর। প্রেমের ক্ষেত্রে রোহিণীর আমি এই মাসে কোনো মন্তব্য করব না। ফাইন্যান্স ওকে, কর্মের জায়গাটা ওকে। রোহিণীর কিছু নতুন অপরচুনিটি, সুযোগ সুবিধা বাড়তে পারে। রোহিণীর মানসিক স্ট্রেস কিছুটা কমে যাওয়ার যোগ কিন্তু দেখছি, এটা খুব ভালো একটা লক্ষণ রোহিণীর। রোহিণীর এই মাসে মানসিক স্ট্রেস অনেকটা কমে যেতে পারে। কিছুটা বন্ধুভাগ্য রিলেটেড ডিস্টারবেন্স রোহিণীর কমে যাওয়ার সংযোগ রয়েছে। রোহিণীর কিছু হারানো অর্থ আসতে পারে, ইনহেরিটেন্স কিছু অর্থ আসতে পারে। রোহিণীর সন্তান ভাগ্যটা এই মাসে বেটার, এই সময় বেটার, অনেকটা বেটার। রোহিণী কিছু নতুন কানেকশন খুঁজে পাবেন এই সময়, কানেক্ট করতে পারবেন অনেকের সাথে। সরকারি বেসরকারি ইত্যাদি ক্ষেত্রে রোহিণীর প্রসপ্যারিটি কিন্তু অনেকটা বাড়তে চলেছে। সরকারি বেসরকারি বিভিন্ন ক্ষেত্রে রোহিণী মোটামুটি নিজেদেরকে স্টেবল করতে পারবেন। একটা স্ট্রং সম্ভাবনা রয়েছে রোহিণীর এই জায়গায় স্টেবল হওয়ার জন্য, অ্যান্ড এটার কনফার্মেশন 100%। মৃগশিরার সময়টা মধ্যম। মৃগশিরার যারা একটু অন্য ধরনের প্রতিভাবান, সরকারি চাকরি করেন, তার সাথে সাথে হয়তো আপনার একটা স্বপ্ন আছে, সেটাকে পূরণ করার চেষ্টা করছেন। আপনি হয়তো মাঝে মাঝে অন্য রকমের একটা পরিকল্পনা করার চেষ্টা করেন। এই যে একটু অন্য ধরনের পরিকল্পনা, অন্য ধরনের বিষয় নিয়ে যারা একটু ভাবছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। অন্য ধরনের বিষয়ের পজিটিভিটি বাড়বে। অন্য ধরনের বিষয় নিয়ে মোরাললেস আমরা একটু স্ট্রং ভাইবস লক্ষ্য করতে পারবো। একটা ভালো সিচুয়েশনের দিকে যাওয়ার কিন্তু সংযোগ লক্ষ্য করা যাচ্ছে মৃগশিরা। ফাইন্যান্সিয়াল গ্রোথ, ফ্যামিলি প্রবলেম থেকে কিছুটা বেরিয়ে আসা, ফ্যামিলি প্রবলেম কিছুটা সমাধানযোগ্য জায়গায় যাওয়া এবং কিছু হয় না যে কিছু স্ট্রেস ছিল, সমাধান হলো না, একটা টেনশনের মধ্যে দিয়ে আমরা কন্টিনিউ করছি, হয় অনেক সময় দেখবেন এই প্রবলেমগুলো কিছুটা সমাধান হবে মৃগশিরা। অনেক ভালো থাকুন আপনারা, ভালো থাকতে হবে। প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি পল, বিপল অনুপল, প্রত্যেকটি সময়, সময়ের ক্ষুদ্রাতি ক্ষুদ্র সময়, মুহূর্ত, নিমেষ, প্রত্যেকটি ভালো থাকুন। জয় শ্রী গণেশ।